रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में। उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, हर एक पर रहा है दरबार मुस्तफ़ा में, हर एक पर रहा है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में। सीने पे खत रख के मैं दिल को ढूंढता हूँ, सीने पे खत रख के मैं दिल को ढूंढता हूँ, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफ़ा में, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफ़ा में। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलिhi।
আমার বাপজানেরা কষ্ট নিচ্ছেন নাকি? আমার ওপরে কি খুব মনে টনে বেজার রাগ আছে? আচ্ছা, সত্যি দিল থেকে ভালোবাসেন তো নাকি? কারা কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান। বাবা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। এই ভালোবাসা একটু পরীক্ষা করা দরকার তো নাকি? হ্যাঁ, কি দরকার আছে না? একটু পরীক্ষা লব। হ্যাঁ, এক বস্তা সিমেন্টের দাম কত বলবে? 350 টাকা, তাই তো নাকি? আমার এটা শেষ চাওয়া মাদ্রাসার জন্য, শেষ চাওয়া মাদ্রাসার জন্য। 2 বস্তা 3 বস্তা 1 বস্তা করে মোট 100 বস্তা সিমেন্ট দেয়। কে কি দেবেন বলুন? আর বাকি একটু তেলাওয়াত করুন, দোয়া চাওয়া। বলেন কে ক বস্তা দেবেন? একটু হাত আমাকে বলবেন। আমার ওই ভাই 1 বস্তা, এখানে 2 বস্তা, মোট 3 বস্তা হলো। ওখানে একটা ভাই 1 বস্তা, নামগুলো কিন্তু লিখাবে, 4 বস্তা। আচ্ছা, আপনার এই সিমেন্ট এই মাদ্রাসায় লাগবে, ছাদ হবে, ছেলেরা পড়বে, মাদ্রাসা থাকবে, আপনি চলে যাবেন কবরে, আমি চলে যাব, কোরআন তেলাওয়াত হবে, কবরের সওয়াব যাবে না যাবে না? তো এক বস্তা হলেও দেন না। এখানে 5 বস্তা হলো, আপনি ক বস্তা? 1 বস্তা, 6 বস্তা, তুমি 7 বস্তা। আগুনের হিসাব করো, 8 9 10 11 12, 12 বস্তা হয়েছে, 100 বস্তা চাইছি। 13 14 বস্তা, বলো 14 হয়েছে, 15 16 17 18 19 20 21 22। হ্যাঁ, আগুনের ইশারা করবে, 1 হলো 1, 2 হলো 2, 22। একটু নামগুলো লিখাবেন, লিখছে তো? 22 23, মাশাআল্লাহ, মারহাবা, নারে তাকবীর, নারে দিবে। 23 বস্তা হয়ে গেছে, আল্লাহ করে, মাশাআল্লাহ। একটু বলো, বড় আশা নিয়ে বললাম 100 বস্তা। ফোনে একজন বলল 2 বস্তা, 25 বস্তা হয়েছে, 25 হয়েছে, 26, বলুন 27 28 29 28, এক এক হয়, এক তুলনায় 5 কি দেবে? 5টা আমি তো গুলিয়ে গেল। 29 হয়েছিল, 29 30 31 আর 5 36। কি ক বস্তা? ওই পিছনে 5 বস্তা না 2 বস্তা? ওই জ্যাকেট পিছনে 5 বস্তা। তাহলে 36 আর 5 41, তুমি 6টা, 47, 47 আর 4 কত? 51।
ছটা 53 বলো, 53 আর 3 56। আমার ওই মুরব্বী এক 57। সোলেমান ভাই 2000 টাকা, 57 বস্তা।